সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি তানভীর মুসাদ্দেক। আপনারা যারা সাভার পৌরসভার মধ্যে জায়গা কিনতে চাচ্ছেন, যারা অল্প বাজেটের মধ্যে একটু নিচু জায়গা খুঁজছেন, তাদের জন্য আজকে নিয়ে আসলাম সাত শতাংশ আটাত্তর পয়েন্টের একটি জায়গা। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। আমার সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ত্রিশ ফিটের সরকারি রাস্তা, নকশার রাস্তা এটি। চলুন আপনাদেরকে আমাদের কাঙ্ক্ষিত সাত শতাংশ আটাত্তর পয়েন্টের জায়গাটিতে নিয়ে যাই। জায়গাটি দেখার পূর্বে ভিডিওটি পজ করে আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে আসুন, যেন আমার চ্যানেলের কোনো আপডেট ইনফরমেশন আপনার মিস না হয়। এটি হচ্ছে সাত ফিটের একটি পকেট রাস্তা। এই রাস্তার মাথায় আমাদের কাঙ্ক্ষিত জায়গাটি। চলুন আমাদের জায়গাটিতে যাওয়া যাক। আমাদের সাত শতাংশ আটাত্তর পয়েন্টের এই জায়গাটি ঢাকা আরিচা মহাসড়ক থেকে প্রায় দেড় কিলোমিটার ভিতরে অবস্থিত। Savar radio colony bus stand থেকে আমাদের এই জায়গাটিতে পায়ে হেঁটে আসতে সর্বোচ্চ চোদ্দো থেকে পনেরো মিনিট সময় লাগবে এবং অটোতে করে আসলে অটো ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আমাদের এলাকাটিতে গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুই অ্যাভেলেবেল রয়েছে। চলে আসলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত সাত শতাংশ আটাত্তর পয়েন্টের জায়গাটিতে। এই হচ্ছে আমাদের জায়গাটি। জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার একটি জায়গা, খুবই সুন্দর মনোরম একটি পরিবেশের মধ্যে। আমি আপনাদেরকে জায়গাটির সীমানাটা দেখিয়ে দেবার চেষ্টা করছি, আমার আঙ্গুলের দিকে খেয়াল করবেন। জায়গাটি সম্পূর্ণ স্কোয়ার একটি জায়গা। আমাদের জায়গাটির পরিমাণ সাত শতাংশ আটাত্তর পয়েন্ট। জায়গাটি সাভার পৌরসভা এক নং ওয়ার্ড জামশিং এলাকাতে অবস্থিত। আমাদের কাঙ্ক্ষিত এই জায়গাটির প্যাকেজ মূল্য ধার্য করা হয়েছে সাতাশ লক্ষ তেইশ হাজার টাকা। আমি আবারও বলছি, জায়গাটির প্যাকেজ মূল্য সাতাশ লক্ষ তেইশ হাজার টাকা, অর্থাৎ প্রতি শতাংশের দাম পড়বে সাড়ে তিন লক্ষ টাকা। যারা এই জায়গাটি কিনতে ইচ্ছুক তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করবেন এবং নিত্য নতুন জায়গা জমি, ফ্ল্যাট কিংবা রেডিমেড বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।